আর প্রত্যেকটা ডিজাইন ভাই একদম আনকমন, 2024-এর একদম ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম ভাইরাল একটা।
ওরে ড্রেস দেখেন ভাইরাল।
আমার দোকানে কোনো কাস্টমার আইলো যদি হ্যাঁ আমার ভিডিওটা 10টা শেয়ার দেয়, আইয়া যদি 10 পিস 3 পিস নেয়, প্রত্যেকটা থ্রি পিস আরো 10 টাকা করে কম।
আচ্ছা 10 টাকা। এই যে দেখেন ড্রেস দেখেন ভাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন, পাকিস্তানি জমজম সুইসলন, চাইলে এখান থেকে একটা করে নিতে পারবেন।
আচ্ছা
অল্প টাকায় ব্যবসা করতে চাইতেছেন যে 5000 10,000 টাকা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার আসেন। পাকিস্তানি মালহার এত আইটেমেতে বাইসে একটা নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা
কালার দেখেন ভাই, দেখেন ডিজাইন দেখেন, বিবেক একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন।
আরে কালার
ড্রেস দেখেন ভাই, ড্রেস এটি কলম আলগা ইউক লাগানো, এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এটা কলম পাকিস্তানি প্যাচেস ইবাদত, একটা করে নিবেন, নিয়ে নিবেন।
ভাই, হ্যাঁ আরে ভাই কেন ভাই দেখেন ভাই, আরে পেটি ভাই।
এই পেডি থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন। 360 টাকার একদম পেডি পেডি 360 টাকার থ্রি পিস।
আচ্ছা
দেখেন ভাই, এই যে 360 টাকার থ্রি পিস কালার, এই যে প্রত্যেকটা কালার কাম।
আরে ভাই, ওরে ভাই। আচ্ছা হ্যাঁ ভাই, এরকম ভাই।
এই পেডির থেকে একটা নিবেন, নিয়ে নিবেন। দেখেন এই দোকানটা আমার শুধুই গুডাউন আর হলো বাটিকের দোকান।
আচ্ছা আচ্ছা ওরে ভাই,
ডিজাইন দেখেন, এটি 4 পিস কলম ভাই। ডিজাইন দেখেন ভাই, গলাতে প্যাচেস আছে, হাতাতে, প্যানেলে, সব জায়গায় এরকম প্যাচেসের পেয়ে যাবেন। এই যে দেখেন সুপার প্যাটেল মাত্র আছে, ডিজাইন আছে, দেখেন দেখেন মাত্র বলে দেই কারণে যেন আপনারা 10টা দোকানে যাচাই করতে পারেন।
আরে ভাই, ওরে ভাই, রাইট।
দেখেন দিল্লিকা বুটিক্স কালেকশন দেখেন, দেখেন মাত্র এক ডিজাইন, মাত্র দেখেন ড্রেস দেখেন।
আরে কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আমি তো সব ভালো থাকি ভাই, আপনার শোরুমে আসলে ভাই আরো ভালো থাকি ভাই মাশাআল্লাহ।
ভাই
একদম পুরো শোরুম জুড়ে ভাই একদম সামনে 2024 সালে ঈদকে কেন্দ্র করে ভাই নতুন কালেকশন দেখতেছি ভাই, নাকি ভাই?
ভাই আমার দোকানটা ভাই মন ভালো করার মতো একটা দোকান। আমার দোকানে আজকে যা দেখামু এই ভিডিওতে সব ঈদ কালেকশন, একদম নতুন নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন ভাই দেখামু,
সব নতুন কালেকশন ভাই এগুলো ভাই ঈদকে কেন্দ্র করে ইনশাআল্লাহ সব দেখাবেন নাকি ভাই?
সব দেখামু ভাই।
24 সালে নতুন কালেকশন ভাই
2024 সালের একদম ঈদের নতুন নতুন কালেকশন ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ নাকি ভাই? ভাই শোরুম তো প্রচুর পরিমাণ ভাই, এদিকে তো বলে ভাই, ওরে ভাই
ভাই ভাই এদিকে কালেকশন ওদিকে কালেকশন, আমার কলম দুইটা দোকান ভাই, একটা দোতলা, একটা তিনতলা, একটা বাটিকের দোকান আর একটা সব আইটেমের দোকান, সব আছে ভাই।
সব আছে নাকি ভাই? একই শোরুমে সব পাবে নাকি ভাই?
একই দোকানে আইলে আপনি না হলে 100 প্লাস আইটেম পাইবেন।
ভাই মাত্র কয় পিস ভাই?
মাত্র 6 পিস 3 পিস নিয়ে 6 ডিজাইনের থেকে 6 ডিজাইনের থেকে 6 আইটেমের থেকে 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
6 পিস। মানে এই পুরো শোরুম ঘুরে দেখেন ভিউয়ার্স, পুরো শোরুম দেখে মাত্র 6 পিস প্রোডাক্ট হলে কিন্তু আপনারা প্রোডাক্ট দিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
এই সুযোগটা শুধু সামিয়া ফ্যাশনই দেয়। ইসলামপুরের মধ্যে এমন একটা দোকান যে 6 আইটেমের 6 রকমের 6 ডিজাইন থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ভাই, তো আজকে ফার্স্টে আমার কাস্টমার তো সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
হ্যাঁ হুম হুম
দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনলে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো আমার দোকানে 360 টাকা থেকে শুরু করে একদম 1500-1600 টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা আচ্ছা ওরে ভাই, হ্যাঁ
360 টাকাটা দেখাইতে পারবো না, যারা দোকানে আসবেন দেখবেন। এটি হলো ভাই অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, এটির প্রাইস থাকবে মাত্র 530 টাকা করে।
আচ্ছা 530 টাকা ভাই।
হ্যাঁ, এটি ভাই ডিজাইন আছে না হলে 100টার মতো। আর সবাই একটা রিকোয়েস্ট করুন, ভিডিওটা কেউ না টাইম না একদম শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা হ্যাঁ
যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা
এই যে মাত্র 530 টাকা করে।
আচ্ছা 530 টাকা করে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে দেখেন।
ওরে
মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
আচ্ছা, আরে ভাই
এটির ভাই নাহলে 100টা ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 530 টাকা। হয়, এটি আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দেবো কি কি স্যাম্পল আছে, কি কি ধরনের কালেকশন আছে।
530 টাকা ভাই। আচ্ছা।
এই যে দেখেন মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি।
আচ্ছা।
এটি শুধু আমি স্যাম্পল দেখাই দিতেছি, যদি কেউ নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করি।
ওকে।
মাত্র 530 টাকা করে। এই যে দেখেন এটা হলো প্যাটেল বুটিক্স জয়পুরি লোন কালেকশন, মাত্র 570 টাকা করে।
আচ্ছা। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটিরও ভাই অনেক ডিজাইন আছে, কালার আছে, যারা দোকানে আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন মাত্র 570 টাকা, এটা 570 টাকা।
30 টাকা, 570 টাকা, মাশাআল্লাহ চমৎকার দেখেন।
এটা হলো প্যাটেল বুটিক জয়পুরি লোন কালেকশন। এই যে দেখেন মাত্র 570 টাকা, প্যাটেল বুটিক জয়পুরি লোন কালেকশন।
ওরে ভাই 570 টাকা। হ্যাঁ আচ্ছা চমৎকার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সবাই একটাই রিকোয়েস্ট করুন, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, একদম শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা একটা করে শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিলে আপনাদেরই লাভ, এই ভিডিও আর খুঁজে নিতে হইব না, শেয়ার দিলে আপনাদের কাছেই থাকবো।
ওকে ওকে 570 টাকা।
70 টাকা, 570 টাকা।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওরে ভাই।
যারা অল্প টাকায় ব্যবসা করতে চাইতেছেন যে 5,000 10,000 টাকা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন, অনেক কালেকশন আছে, অনেক।
হুম
মাত্র 570 টাকা।
ওরে ভাই।
এখন দেখুন ভাই ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল জয়পুরি, এটা হলো সুপার প্যাটেল জয়পুরি প্রিন্টের সেলোয়ার, মাত্র 580 টাকা করে।
ওরে ভাই ড্রেস দেখেন সব। 580 টাকা করে। হ্যাঁ
হয়, এটিরও ভাই প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি এই ভিডিওতে স্যাম্পল দেখাই দিতেছি, যারা দোকানে আসবেন দেখে নিবেন।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 580 টাকা।
ও 580 টাকা। হ্যাঁ
হয়, এটা হলো প্যাটেল বুটিক্স, এটা হলো আপনি প্রিন্টের সালোয়ার, প্যাটেল প্রিন্টের সালোয়ার।
আচ্ছা
এই যে দেখেন আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা। ওরে
এই যে দেখেন মাত্র 580 টাকা, সুপার প্যাটেল প্রিন্টের সালোয়ার।
580 টাকা। ওকে।
এই যে আরেকটা ডিজাইন সুপার প্যাটেল, মাত্র 580 টাকা করে ভাই, প্রিন্টের সালোয়ার।
আরে ভাই 580 টাকা করে। হ্যাঁ
এটি কাপড় একদম পিওর কটন।
আচ্ছা
এই যে দেখেন মাত্র 580 টাকা করে, 580 টাকা করে।
580 টাকা করে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা নু ডিজিটাল ভাই, একদম শোরুম কোয়ালিটি নু ডিজিটাল ভাই।
শোরুম কোয়ালিটি মাল না ভাই?
আমার দোকানটা এমন একটা দোকান, 20-30টা দোকানে ঘুরে জানা পাইবেন, আমার দোকানে একলা সেই আইটেমগুলা পাইবেন।
না না ভাই তা মানি ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স একদম সব পাবেন কিন্তু।
অনেক কালেকশন আছে, অনেক। যারা নতুন ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন, আইসা দেখেন।
ওকে।
মাত্র 620 টাকা নু ডিজিটাল।
আচ্ছা তারপরে
এটিরও ভাই অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। এটির কালার আছে, ডিজাইন আছে।
ওরে ভাই 620 টাকা করে।
দেখেন মাত্র 620 টাকা করে, 620 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন এটা ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র 620 টাকা করে, নু ডিজিটাল।
আচ্ছা মাশাআল্লাহ। এই যে দেখেন
এই যে দেখেন মাত্র 620 টাকা নু ডিজিটাল শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। আমাদের প্রত্যেকটা থ্রি পিস 2.5 গজ করে সালোয়ার।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 620 টাকা নু ডিজিটাল।
আচ্ছা ওকে।
এটিরও চারটা করে কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। এই যে দেখেন ভাই, এটা মাইসুরি কটন তসর 4 পিস, মাত্র 650 টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ভাই।
650 টাকা করে। হ্যাঁ
এই যে দেখেন মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা মাশাআল্লাহ।
ভাই অনেকে বলে যে ভাই আপনারা পাইকারি বিক্রি করেন, দাম বললে দেন কি কারণে?
হ্যাঁ
মানে দামটা বললে দেয় এই কারণে যেন আপনারা 10টা দোকানে যাচাই করতে পারেন।
রাইট
এই যে দেখেন মাত্র 650 টাকা।
50 টাকা। হ্যাঁ
আমাদের দোকানে সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতে হইব, 6 আইটেমের 6 রকমের 6 ডিজাইনের 6 রকমের নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 650 টাকা, 650 টাকা।
ওরে ভাই, 650 টাকা।
তসর পড়বে। এই যে ভাই সাদা বাহার, কারচুপি কাজ করা সাদা বাহার দেখেন মনের মতো ডিজাইন, মাত্র 700 টাকা করে।
ওরে ভাই, 700 টাকা করে।
হ্যাঁ, কারচুপি কাজ করা, এই যে দেখেন মাত্র 700 টাকা করে কারচুপি কাজ করা।
মাশাআল্লাহ। এই দেখেন 700 টাকা করে।
এটিরও কালার আছে, ডিজাইন সাদার ভিতরে কম্বিনেশন কালার চেঞ্জ।
হুম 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 750 টাকা।
এই যে দেখেন মাত্র 750 টাকা। এই ভিডিওতে শুধু আমি স্যাম্পল দেখাই দিতেছি, এটির কলম ডিজাইন আছে।
আচ্ছা
যারা পাইকারি নিতে চান সরাসরি দোকানে আয়া পড়বেন, আর যারা কুরিয়ারে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা।
ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস দেখেন 3 গজ জামার কাপড় মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
ওরে ভাই, 800 টাকা করে। হ্যাঁ।
ভাই ওড়না, একটা ওড়না ভাই, ওড়না না দেখেন একদম বিশাল বড় ওড়না।
হুম মাশাআল্লাহ, বিশাল বড় ওড়না।
এটা দিয়ে যদি বুড়িগঙ্গায় খেয়ে দেয় মাছ যা আছে সব উঠে যাবো তাই ভাই।
তাই নাকি ভাই?
এই যে মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 800 টাকা।
হুম 800 টাকা মাত্র।
এটি ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস। এই যে ভাই দেখেন ডিজাইন, এটি প্রত্যেকটার 4টা করে কালার আছে।
হুম
এটি কাপড় কোয়ালিটি ভাই অনেক ভালো।
আচ্ছা। হুম ওরে ভাই,
এই যে দেখেন মাত্র 800 টাকা রাঙ্গুলি বি প্লাস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা।
এটি প্রত্যেকটারই 4টা করে কালার আছে।
হুম ওরে ভাই, হুম ওকে।
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস ভাই মাত্র 800 টাকা করে। এখন দেখুন ভাই দিল্লি বুটিক্স, দেখেন দিল্লিকা বুটিক্স, দিল্লিকা লাড্ডু, ওড়নাতেও কাজ করা আছে ভাই, মাত্র 870 টাকা করে ভাই।
হুম ওরে ভাই, হুম হুম 870 টাকা করে। হ্যাঁ।
ওড়না বডি কাজ করা দিল্লি বুটিক্স মাত্র 870 টাকা করে ভাই, Wholesale price.
হুম ওকে।
এটিরও 4টা করে কালার আছে, যারা দোকান আসবেন দেখে নেবেন। এই যে দেখেন ভাই মাত্র 870 টাকা করে, ওড়না বডি কাজ করা।
আরে ড্রেস দেখেন 870 টাকা করে। হ্যাঁ। হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, মাত্র 870 টাকা দিয়ে দিছি ভাই।
হুম দিয়ে দিয়েছেন ভাই। ওকে ভাই, কি আবার ভাই?
ভাই আরেকটা অফার দিয়ে দেই, একটা অফার দিব। ধরেন আমার দোকানে কোনো কাস্টমার আইলো, যদি হ্যাঁ আমার ভিডিওটা 10টা শেয়ার দেয়, আইয়া যদি 10 পিস 3 পিস নেয়, প্রত্যেকটা 3 পিস আরো 10 টাকা করে কম।
আচ্ছা, 10 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ সবাই শেয়ার দিবেন।
আচ্ছা, আমার ভালো লাগছে ভাই, ঠিক আছে দেখেন। হুম
ধরেন আমার দোকানে আইলেন, আপনি 10টা শেয়ার দিয়ে আইয়া যদি 10টা 3 পিস নেন, 10 টাকা করে ডিসকাউন্ট আমি কয়ে দিলাম, মাত্র 870 টাকা।
10 টাকা করে। ওকে, ভালো লাগছে ভাই। হুম ওরে ভাই, হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, টু দেখে।
দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা। এই যে দেখেন মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, এক কথা অসাধারণ, মনের মতো ডিজাইন ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন। হ্যাঁ। হুম
এখন দেখেন ভাই পাকিস্তানি মালহার ড্রেস দেখেন ভাই, ড্রেসে কথা বলতে আছে মাত্র 900 টাকা করে ভাই।
এই যে দেখেন ড্রেস দেখেন। হুম ওরে ভাই, হ্যাঁ।
পাকিস্তানি মালহারে দেখেন আমার ডিজাইনের অভাব নাই, এর একটার ভিতরে সবই স্যাম্পল, না হলো 200টা ডিজাইন আছে, 200টা ডিজাইন আছে।
হুম
এটি পাকিস্তানি মালহার মাত্র 900 টাকা করে।
900 টাকা করে। হ্যাঁ ওকে, তারপরে ভাই?
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি মালহার আরেকটা ডিজাইন মাত্র 900 টাকা করে।
ওরে ভাই, 900 টাকা করে মাত্র। হ্যাঁ।
ডিজাইন দেখেন, এটা ভাই পরলে আর বাঘ ঠাক টাইগার সামনে আইব না ভাই। এই দেখেন ভাই,
আচ্ছা, তাই নাকি ভাই? আচ্ছা, আরে কালেকশন দেখেন, একদম চমৎকার, দেখছেন?
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, কালার দেখেন, এটি মালহার মাত্র 900 টাকা করে।
মাশাআল্লাহ। হুম হুম
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন ভাই একদম আনকমন, 2024-এর একদম ঈদ কালেকশন মাত্র 900 টাকা করে।
হুম ডিজাইন দেখেন।
কালার দেখছেন ভাই, কালার কথা বলবো, কালারের কথা বলবো, মাত্র 900 টাকা করে ভাই।
আচ্ছা।
বর্তমানে সময় সবচেয়ে হিট কালেকশন কি ভাই?
হুম
অরিজিনাল জমজম সুইসলোন, বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইসলোন।
ওরে আচ্ছা,
না হলে 100টা ডিজাইন আছে আমার কাছে এরকম ভাই।
এরকম ভাই।
এটা অরিজিনাল জমজম সুইসলোন মাত্র 1000 টাকা করে ভাই।
ঠিক আছে।
এটি ডিজাইন আছে ভাই অনেক ভাই, এই দেখেন এটি সব জমজমের ডিজাইনগুলো একটু তাকায় দেখেন ভাই, সব জমে, এটি রেখে ভিতর সব জমজমের।
ওকে
যারা অনলাইনে ব্যবসা করবেন আমি বলবো এই জমজম গুলো একটু নিবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা করে অরিজিনাল জমজম সুইসলোন।
ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন ভাই। 1000 টাকা করে।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করার ডিজাইন।
মাশাআল্লাহ, শোরুম কোয়ালিটি মাল দেখছেন?
যার যার পছন্দ হয় নিয়ে নেবেন, মিনিমাম 6টা নিতে হবে আঙ্গ থেকে।
আচ্ছা ওকে,
এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা অরিজিনাল জমজমের ভাই, মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
1000 টাকা করে। হ্যাঁ ওকে।
এই যে দেখেন ভাই, কালার দেখেন ভাই, দেখেন ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা অরিজিনাল জমজম সুইসলোন, বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইসলোন।
আরে কালার। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা প্রতি পিস।
এই যে দেখেন। 1000 টাকা করে। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা অরিজিনাল জমজম সুইসলোন, এক দেখলেই পছন্দ হইব, অসাধারণ ভাই।
ওরে ভাই, দেখলে পছন্দ হবে নাকি ভাই?
এখন দেখামু বাংলাদেশের ভিতরে নাম্বার 1 ফাইন কটন। এটা যেমন সালোয়ার এরকম ওড়না, 3 হাত বহরের ওড়না ভাই।
আরে ভাই, আচ্ছা তাই নাকি ভাই?
এটা যদি বঙ্গোপসাগরে খেলা দেওয়া যায়, হাঙ্গর মাছ সব উঠে যাবো গা। হ্যাঁ তাই ভাই, 3 হাত বহরের ওড়না, কে কয় 3 হাত বহরের ওড়না?
আচ্ছা
একমাত্র সামিয়া ফ্যাশনে 3 হাত বহরের ওড়না দিয়ে থ্রি পিস বিক্রি করে, মাত্র 1000 টাকা।
ওকে,
এটা হোলসেল প্রাইস ভাই। এটার অনেক ডিজাইন আছে, অনেক অরিজিনাল ফাইন।
মাত্র 1000 টাকা ভাই।
এটার যে সালোয়ার, এটাতে কামিজ বানাইতে পারবেন, এত সুন্দর সালোয়ার।
আচ্ছা।
এই যে দেখেন ডিজাইন, মাত্র 1000 টাকা অরিজিনাল ফাইন কটন, 3 হাত বহরের ওড়না।
আচ্ছা ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা, অরিজিনাল বাংলাদেশের ভিতর নাম্বার 1 ফাইন কটন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেস দেখেন সব।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন, এটি প্রত্যেকটা ডিজাইন এক কথা অসাধারণ, মাত্র 1000 টাকা।
ওরে ড্রেস।
এই যে দেখেন, এটাও ফাইন কটন ভাই, মাত্র 1000 টাকা করে ভাই।
একদম দেখার মতো সব ভাই দেখছেন।
প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো। শুধু একটু কমেন্টে বললেন যে থ্রি পিস গুলো দেখতে কি অসুন্দর দেখা যায় কিনা।
ওকে, আরে ড্রেস দেখেন।
এখন দেখুন ভাই, ইন্ডিয়ান যারা সিল্ক ওড়না কাটোয়াট, এই যে দেখেন, এটির ভাই ডিজাইন আছে না হলে 70-80টা, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই যে ভাই ওড়না কাটওয়াট করা, 1050 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ওকে।
ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, ওড়না কাটওয়াট করা যারা সিল্ক।
আচ্ছা, ওরে ড্রেস।
এই যে দেখেন ইন্ডিয়ান যারা সিল্ক ওড়না কাটওয়াট করা, মাত্র 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ ওরে ভাই চমৎকার।
এই যে আর একটা ডিজাইন দেখেন, এটি 4 পিস কলম ভাই, 4 পিস ইন্ডিয়ান যারা সিল্ক 4 পিস ওড়না কাটওয়াট করা, মাত্র 1050 টাকা। এই যে দেখেন, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
ওয়াও, 1050 টাকা।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন ভাই। এখন দেখাবো ভাই পাকিস্তানি বিন সাইড, পাকিস্তানি বিন সাইড, অরিজিনাল পাকিস্তানি বিন সাইড, মাত্র 1150 টাকা ভাই।
ওরে ভাই, পাকিস্তানি বিন যাতে ভাই। আচ্ছা,
এই যে 2024-এর একদম আপডেট কালেকশন ভাই, একটু সামনে আনেন দেখেন ভাই।
ড্রেস দেখেন সব একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এটি কলম ভাই, এই যে প্যাচেসের প্যাচেস, এই যে দেখেন আলগা ইউকে ড্রেস, একটু সামনের থেকে দেখা দেন, এটি প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। যে এখানে গলাতে প্যাচেস আছে, হাতাতে, প্যানেলে সব জায়গায় এরকম প্যাচেসের পেয়ে যাবেন।
1450 টাকা করে।
এটি সবই নতুন। এর দেখেন একবার ওন্নাগিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, 1450 টাকা, অরিজিনাল পাকিস্তানি ইবাদত ব্র্যান্ডের।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটা আপনি ইবাদত ব্র্যান্ডের পাকিস্তানি প্যাচেসের।
আরে ড্রেস।
এই যে দেখেন এদিকে এখানে আলগা ইউক লাগানো আছে, মাত্র 1450 টাকা করে ভাই।
আচ্ছা,
ড্রেস দেখেন ভাই, ড্রেস এটি গুলো আলগা ইউক লাগানো, যারা নিতে চান এই যে নিয়ে নিবেন।
হুম হুম
এটি গুলো আলগা প্যাচেসের ইবাদত ব্র্যান্ডের, আদান লিবাসের ইবাদত ব্র্যান্ডের, মাত্র 1450 টাকা করে।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, এটা গুলো এই যে আলগা ইউক লাগানো আছে, এই যে প্যাচেসের, খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র 1450 টাকার হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে।
এটি অরিজিনাল পাকিস্তানি ভাই।
আরে ভাই,
এই যে দেখেন ভাই ড্রেস দেখেন, এই দেখেন এটা গুলো মেজি ইউক লাগানো দেখেন, মাত্র 1450 টাকা, অরিজিনাল পাকিস্তানি ইবাদত ব্র্যান্ডের।
দেখলে ভালো লাগে তাই না ভাই? মাশাআল্লাহ।
যারা নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা।
আচ্ছা, এই যে দেখেন মাথা নষ্ট মানে কি, এই দেখেন ওনা দেখো, ওরে ভাই।
প্রত্যেকটা ড্রেসে একদম দেখার মতো, মাত্র 1450 টাকা ভাই।
আচ্ছা,
এই যে পাকিস্তানি বিনসাইড দেখেন একবার, এটা কাপড় কোয়ালিটি, ওড়না কাটওয়ার্ক করা, মনের মতো ড্রেস দেখেন একবার।
হুম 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 মাশাআল্লাহ।
একটু সামনে থেকে দেখালে ভাই খুশি হইতাম।
আচ্ছা, এই দেখেন।
ওড়নাটা একটু কাটওয়ার্কটা দেখায় দেন ভাই, যে কাটওয়ার্কটা দেখায় দেন, এটা অরিজিনাল পাকিস্তানের কাজটা একটু দেখায় দেন।
আচ্ছা, 1450 টাকা।
মাত্র 1450 টাকা ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি হওয়া, মাত্র 1450 টাকা।
আরে ড্রেস দেখেন।
দেখেন কালার দেখেন ভাই, কালার এই যে প্রত্যেকটা কালার, কাপড় কোয়ালিটি, মাত্র 1450 টাকা।
ওরে ভাই।
ওড়না কাটওয়ার্ক করা, পাকিস্তানি বিন সাইড ওড়না কাটওয়ার্ক করা ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন না ভাই?
এখন দেখাবো হ্যাঁ এটি সব ঈদ কালেকশন। এই দেখেন ঈদ কালেকশন, এটি পাকিস্তানি মাহাজাল মিল্কি কটন ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1450 টাকা।
ঈদ কালেকশন।
এটির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এসে পড়বেন। এই যে দেখেন মাত্র 1450 টাকা, 1450, অরিজিনাল পাকিস্তানি মাহাজাল ব্র্যান্ডের, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
মাশাআল্লাহ, 1450 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ওড়না গিলা সবচেয়ে বেশি গর্জিয়াস।
আচ্ছা, আরে ড্রেস দেখেন ভাইরাল।
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম ভাইরাল একটা ড্রেস, মাত্র 1450 টাকা। এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের।
ওরে ভাই।
এই দেখেন এখানে আপনার ইউ করা আছে, এমনকি বোরিং করা আছে, মাত্র 1450 টাকা ভাই। এই যে আরেকটা দেখেন, এটা হলো পাকিস্তানি হানিয়া ব্র্যান্ডের ওড়না কাটআউট করা, মাত্র 1450, সবই ভাইরাল ড্রেস।
দেখেন চমৎকার। ওরে ভাই, ভাইরাল। আচ্ছা, ঈদ কালেকশন।
এই যে দেখেন ঈদ কালেকশন, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা ভাই।
ওরে ভাই, মাশাআল্লাহ।
আরো কিছু কালেকশন আছে আমি দেখাই দেই।
আচ্ছা,
আমার হলো পাকিস্তানি জমজম সুইসলন, চাইলে এখান থেকে একটা করে নিতে পারবেন, এখান থেকে একটা নিবেন নিয়ে নিবেন।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা
এ দেখেন পাকিস্তানি মালহার, এত আইটেমেতে বাইসে একটা নিবেন নিয়ে নিবেন।
আচ্ছা, হুম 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 হুম,
এ দেখেন পিয়ানি, ইন্ডিয়ান পিয়ানি, এই পেটির থেকে একটা নিবেন নিয়ে নিবেন। এই যে ভাই অরিজিনাল সানটেক জয়পুরি, মাত্র 530 টাকা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে, একটা করে নিবেন নিয়ে নিবেন।
আচ্ছা, হুম
এ দেন অরিজিনাল সানটেক্সের জয়পুরি, এই পেটির থেকে একটা করে নিবেন নিবেন, সেটও নিতে পারবেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এ দেখেন ইন্ডিয়ান বিবেক, একটা একটা করে নিবেন নিয়ে নিবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই মাত্র 360 টাকা করে, 360 টাকা করে ফেরদৌস লোন, মাত্র 360 টাকা করে নিয়ে নিবেন, পেটি পেটি নিবেন, নীলি বুটিক্স একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম, আচ্ছা হুম
এই দেখেন ভাই, এটি ঈদ কালেকশন, এই যে এবাদত ব্র্যান্ডের প্যাচেসের পেটির থেকে একটা করে নিবেন, এই যে নিয়ে নিবেন, পেটির থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম হুম আচ্ছা। আরে ভাই কি করেন ভাই? আচ্ছা আচ্ছা। আরে কেন ভাই? হ্যাঁ।
এই যে দেখেন প্যাটেলস, পেটির থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই 360 টাকা নিবেন, নিয়ে নিবেন। এই যে ইন্ডিয়ান মাল, এই যে দেখেন নিবেন, নিয়ে নিবেন, এই সব ইন্ডিয়ান, এই যে নিয়ে নিবেন।
হুম আচ্ছা। আরে ভাই কি করেন ভাই? আরে ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান মাল নিয়ে নিবেন।
হুম হ্যাঁ আচ্ছা
সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র 570 টাকা করে, অরিজিনাল সানটেক্স কালামকারী নিবেন, অনেক ডিজাইন আছে, এই যে নেন, পেটি পেটি নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা ওকে।
এই যে দেখেন পেটির থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম আচ্ছা
এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিতে পারবেন, এই জায়গা থেকে একটা নিবেন, ইন্ডিয়ান বাকি সব ইন্ডিয়ান।
কি ভাই? আচ্ছা ইন্ডিয়ান সব। আরে ভাই।
এই দেখেন এই 4 পিসের পেটি একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই যে দেখেন এটি পাকিস্তানি বিনসেট, দেখেন একটা করে নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা। ওরে ভাই। হুম হুম আচ্ছা
এই যে একটা নিবেন, নিয়ে নিবেন। এই যে দেখাই দে ভাই, একেবারে অরিজিনাল পাকিস্তানি ওড়না কাটর করা মনের মতো ডিজাইন। এই যে দেখেন এখান থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা। ও আচ্ছা।
এ দেন পাকিস্তানি ফাইন কটন একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম হুম
এ দেন ইন্ডিয়ান জারা সিল্ক একটা করে নিবেন, এই জায়গা থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা।
এ দেন ইন্ডিয়ান ঋষিকা একটা করে নিবেন, নিয়ে নিবেন।
ওকে।
এই যে দেখেন পাকিস্তানি প্যাচেস ইবাদত একটা করে নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা। ওরে ভাই। হ্যাঁ। হুম আরে ভাই কেন ভাই দেখেন ভাই। আরে পেটি পেটি ভাই।
এই পেটের থেকে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা। হ্যাঁ।
এই যে দেখেন ভাই পেটি পেটি এই যে একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম
এই যে দেখেন জয়পুরি একটা করে নিবেন। আমার দোকানে আইলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে 6 ডিজাইনের 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা। সবাই অ্যাড্রেসটা বলবেন লাস্টে ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
800
তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যেতেছে, ইসলামপুরে ফোন দিবেন।
আপনাদের 800 বছর নাকি ভাই?
আমাদের দুইটা দোকান, একটা হলো আপনার বাটিকের দোকান, একটা হলো সব আইটেমের দোকান।
চলেন যাই দেখে আসি ভাই। জি ভাই।
এই যে দেখেন 360 টাকার একদম পেডি পেডি 360 টাকার থ্রি পিস।
আচ্ছা। হুম আরে ভাই।
দেখেন ভাই এই যে 360 টাকার থ্রি পিস, এই পেডির থেকে একটা নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা। হ্যাঁ ভাই।
দেখেন এই দোকানটা আমার শুধুই গুডাউন আর হলো বাটিকের দোকান।
এরকম ভাই। আচ্ছা আচ্ছা
যারা দেখেন থ্রি পিসের উপরে খাড়া গেছি গা ভাই, কত থ্রি পিস ভাই দেখেন।
আচ্ছা।
আর কদিন পরে মনে হয় আকাশে লয়ে ঠেকে যাম এত কালেকশন।
এত কালেকশন।
সামিয়া ফ্যাশন মানে ইউনিক কালেকশন, 2024-এর একদম আপডেট থ্রি পিস।
হুম
প্রত্যেক আইটেমের থেকে পেডি পেডির থেকে দেখে দেখে একটা একটা করে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন।
অনেক কালেকশন দেন, আমি গরম থ্রি পিসের উপরে বসে রয়েছি।
ওকে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।